Hello, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back in new video. আজকে আমরা আলোচনা করব খুব চমৎকার একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে টি-শার্ট ডিজাইন। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন কিভাবে টি-শার্ট ডিজাইন প্রিন্ট করে। তো আপনারা জানেন টি-শার্ট সাধারণত অনেকভাবে প্রিন্ট হয়। টি শার্টের যে সেকশনটা রয়েছে এটা কিন্তু অনেক বিশাল, যেখানে সাধারণত আমরা ভাইনাল প্রিন্ট করি, স্ক্রিন প্রিন্ট করি, হিট প্রেস করি, এছাড়া আরও অনেক রকম প্রিন্ট রয়েছে টি শার্টে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভাইনাল প্রিন্ট টি শার্টের উপর আমরা সাধারণত অ্যাপ্লাই করে পরিপূর্ণভাবে একটা টি-শার্ট বানাতে পারি। এই কাজটা করার জন্য আপনাদেরকে আমি স্ক্র্যাচ থেকে শেষ পর্যন্ত দেখাবো। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আসুন আমরা দেখি। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমরা কম্পিউটারের মধ্যে অ্যাডোবি ইলাস্ট্রেটরে আমরা টি শার্টের যে টেক্সটটা আমরা সাধারণত টি শার্টের ফ্রন্ট অ্যান্ড ব্যাকে অ্যাপ্লাই করব সেটা অলরেডি এখানে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ফ্রন্ট A4 এবং আমাদের ফ্রন্টের মধ্যে আরেক টুকরো ডিজাইন ইমপ্লিমেন্ট হবে, সেটা হচ্ছে অলরেডি 100 মিলিমিটার অল অ্যারাউন্ড, এবং যে ব্যাক রয়েছে এখানে ব্যাকের ডিজাইনটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি। তিনটা ডিজাইন যখন আমাদের ক্লায়েন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে তারপরেই সেকেন্ড ধাপ হচ্ছে আমাদেরকে এই কতগুলো টি-শার্ট আমরা প্রিন্ট করতে যাচ্ছি সেই জিনিসটা আমাদেরকে ডিসাইড করতে হবে। তো সেক্ষেত্রে কখনো হয় 20টা, কখনো হয় 30টা, কখনো 100টা, কখনো 50টা। সো যতগুলো টি-শার্ট আমাদের প্রিন্ট হবে ঠিক ততগুলো এই ডিজাইন যে ম্যাটেরিয়ালসটা রয়েছে সেটা আমাদেরকে প্রিন্টিংয়ের মাধ্যমে প্রিন্ট করে বের করতে হবে। তো সেই জন্য আমাকে নতুন একটা নিউ ডকুমেন্ট নিতে হবে, যে নিউ ডকুমেন্ট সাইজ হবে যে আমাদের টি-শার্ট যে ম্যাটেরিয়ালসের মধ্যে সাধারণত হবে সেই ম্যাটেরিয়ালসের একটা রোল রয়েছে, সেই রোলের সাইজ অনুসারে মূলত আমরা এখানে যে ডকুমেন্টটা রয়েছে সেই ডকুমেন্টটা নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই রোলের সাইজ, যেটা অলরেডি অলমোস্ট উইথ আমরা 450 থেকে 500 মিলিমিটার নিয়ে থাকি, আর হাইট হচ্ছে আনলিমিটেড। আমার যতগুলো টি-শার্ট দরকার সেই হিসাবে আমরা হাইটটা নিব। তো তারপরে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন যে এখান থেকে টোটাল আমার ফাইলটা রেডি। ফাইলটাকে আমি পিডিএফ আকারে সেভ করে দেন আমি এটাকে একটা পেন ড্রাইভে করে নিয়ে নিই, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি তারপর এভাবে একটা পেন ড্রাইভে করে পিডিএফটা নিয়ে নিই। যে মেশিনে সাধারণত আমরা শার্টের ম্যাটেরিয়ালসটা আমরা প্রিন্ট করব সেই মেশিনে আমরা এই ইউএসবিটা অলরেডি যে আমাদের পেন ড্রাইভটা রয়েছে সেটা সেখানে নিয়ে যাব। হ্যাঁ, তো যে মেশিনে আমরা যেটা প্রিন্ট করবো ওই কম্পিউটারে আমাদের ইউএসবিটা লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সাধারণত কি ম্যাটেরিয়ালসগুলা আমরা এখানে ইউজ করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু ম্যাটেরিয়ালস দেখতে পাচ্ছেন, যেটা আমাদের গ্রিন কালার এবং ডার্ক ব্লু কালার, এখানে red colour, golden colour, different type of colour রয়েছে এখানে। তো এটা ডিপেন্ড করে যে কাস্টমারের যে কালারের টি শার্টটা রয়েছে, এবং আমি যে যদি টি শার্টটা হয় ব্রাইট কালারের তো অবশ্যই আমাদের টেক্সট হবে আপনার ডার্ক কালারের। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে বাইনালগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একটা ম্যাটেরিয়ালস, এটা হচ্ছে হিট প্রেসের মাধ্যমে, অর্থাৎ এটা একটা হিটের মাধ্যমে টি শার্টের উপর এটা অ্যাপ্লাই করা হবে। তো এটার জন্য আমাদেরকে এই বাইনালটাকে কাটতে হবে, যে কাটিংটা আসলে অ্যাকচুয়ালি মেশিনটা করবে, সেটা হচ্ছে যেটাকে আমরা আরেকভাবে প্রিন্ট অ্যান্ড কাট বলতে পারি। তো ওই কাজটাই আসলে মূলত মেশিনটা করে। প্রথমে আমাদেরকে ডিজাইনটা করে নিতে হয় কিভাবে মেশিন এটাকে কাটবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে সফটওয়্যারটা রয়েছে, এই সফটওয়্যারটার নাম হচ্ছে ড্রাগন সফটওয়্যার। এই সফটওয়্যারটাকে আমি এখান থেকে ওপেন করেছি। ওপেন করার পরে এটা যখন ওপেন হবে, এটা এখানে একটা নিউ ডকুমেন্ট নেব। সেমভাবে এখানে আমি রোলের যে সাইজ রয়েছে, সাইজ অনুসারে উইথ আমি এখান থেকে আমি 460 460 or 500 millimetre নিয়ে, হাইট আমি আনলিমিটেড নিয়ে, তারপরে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে 470 দিয়ে হাইট আমি অলমোস্ট 1600 দিয়েছি। এই ক্যানভাসটা যখন আমাদের নেওয়া হয়ে গেছে, তারপরে আমরা এখান থেকে ইম্পোর্টের মাধ্যমে আমাদের ইউএসবি থেকে, অর্থাৎ আমাদের পেন ড্রাইভ থেকে আমাদের ফাইলটা দেখিয়ে আমরা এটা এখানে অ্যাপ্লাই করেছি। দেখতে পাচ্ছেন যে এটা লম্বালম্বিভাবে অলমোস্ট দেখা যাচ্ছে। তারপরে সাধারণত আমরা এখানে যে দেখতে পাচ্ছেন যে অ্যাপসের মধ্যে আমাদের যে মেশিনের যে সফটওয়্যারটা রয়েছে, সেখানে আমরা যে কর্নারে মাউস পয়েন্টার নিয়ে এটা সেট করে দিই, পরিপূর্ণ দেখতে পাচ্ছেন এটা সেট হয়ে গেছে। তারপরে ঠিক এখানে মেনু থেকে আমরা এখানে কাট অলরেডি মেশিন, যেখান থেকে মেশিন অলরেডি আপনার কাটিং শুরু করবে সেই অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর আমাদের নেক্সট আসে। নেক্সট এখানে যেটা করি আমরা সেটা হচ্ছে মাস্ট বি আমরা এখানে মিরর সিলেক্ট করে দিই। অর্থাৎ এখানে যদি আমি মিরর সিলেক্ট করে দিই, এই মেশিনটা, এই কাটিং মেশিনটা সেইটাকে রিভার্স করে কাটবে। কারণ রিভার্স করে কাটলে এই যে ম্যাটেরিয়ালসটা রয়েছে সেটা সাধারণত আমাদের বিপরীত যে পাশ রয়েছে, যে পাশে কাটবে বিপরীত পাশ থেকে কিন্তু মানুষ দেখবে। তো এই জিনিসটা যদি আপনি ভুল করেন সাধারণত এখানে আপনার পুরো সমস্ত জব কিন্তু আপনার ড্যামেজ হয়ে যাবে। তো এটা আমরা অবশ্যই এখানে মিরর সিলেক্ট করে দিতে হবে। তারপরে আপনার এখান থেকে ইয়েস দিয়ে দিলে অটোমেটিক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মেশিন। মেশিনে আমরা সাধারণত যে ফোর্স রয়েছে, অর্থাৎ যেখানে যে একটা সুই আছে মেশিনের মধ্যে, যে মেশিন যে জায়গাটা দিয়ে পুরো জিনিসটা কাটে, ওটার একটা ফোর্স আমরা এখান থেকে সেট আপ করতে হয়, যা সাধারণত আমরা 98 থেকে 100 আমরা এখানে রাখি। তো মেশিন অটোমেটিক কাজ শুরু করে। এটা হচ্ছে মেশিনের ছোট্ট একটা পিন, এই পিন দিয়ে সাধারণত পুরাটা মেশিন কাজ করে যাবে। তো এভাবে মেশিনের মতো করে কাজ শুরু করবে। যদি এটা লং জব হয়, সেটা হচ্ছে আপনার 20, 30, 50 টি-শার্ট হয়, ফ্রন্ট অ্যান্ড ব্যাক, তারপরে ফ্রন্টের মধ্যে যদি ডাবল ডিজাইন হয়, সেক্ষেত্রে অবশ্যই এখানে অনেক সময়ের ব্যাপার আছে, এখানে একটু সময় লাগবে পুরোটা সে কেটে এটাকে আপনার অ্যাকচুয়াল যে আমরা আমাদের ফ্রন্টটা বের করার জন্য সে দেখতে পাচ্ছেন যে এভাবে করে সে অলরেডি মেশিন কাটতে থাকবে। আমাদের টি শার্টটা ছিল সাধারণত সায়ান কালারের, যেটাকে আমরা লাইট ব্লু বলতে পারি। তো যার জন্য আমরা এখানে ম্যাটেরিয়ালসটা আমরা এখান থেকে ব্ল্যাক চুজ করেছি। দেখতে পাচ্ছেন আমাদের কাটিং শেষ। কাটিং শেষ হওয়ার পর এভাবে লম্বা একটা ক্লথ দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে। তারপরে এটাকে আমি এভাবে কেচি দিয়ে এটাকে কাটবো, কেটে কেটে, কারণ আমি আগে এখানে একটা মার্ক দিয়ে রেখেছি। কেটে এভাবে করে আমরা হাত ইউজ করে, অথবা এখানে যেরকম একটা পিনের মতো একটা জিনিস দেখতে পাচ্ছেন, এভাবে করে আমরা এটার সাহায্য নিয়ে আমরা মূলত এখান থেকে এটাকে আমরা উইডিং করি। অর্থাৎ আপনার এখানে যে যে এখানে দুইটা পার্ট রয়েছে, সে একটা পার্ট থেকে আমরা যখন এই ম্যাটেরিয়ালসটা এইভাবে টেনে তুলে ফেলবো তখন অটোমেটিক আমাদের যে ফন্ট রয়েছে বা আমাদের যে ডিজাইন রয়েছে সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। কিন্তু এটা অবশ্যই ওয়ান কালার হতে হবে, ওয়ান কালার না হলে কিন্তু এই ওয়েতে কাজ করবে না, সেটা আপনাকে ডিফারেন্ট ওয়েতে যেতে হবে। তো এভাবে আমাদের যদি কিছু সময় লাগে, তারপর আমরা সময় নিয়ে এটা পুরোটা আমরা কেটে তুলে ফেলি এভাবে করে করে, যেটাকে আমরা উইডিং করে প্রত্যেকটা ডিজাইন আমরা কেটে এভাবে উইডিং করে আমরা এটা হিট প্রেসের জন্য অলরেডি রেডি করে ফেলি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্রন্টের যে অলরেডি জবটা, এটা বিপরীত সাইড থেকে এটা অলরেডি এটা দেখাচ্ছে। এভাবে করে আমাদের মেইন ম্যাটেরিয়ালসটা কিন্তু প্লাস্টিকের অপর পাশে, যেটা অলরেডি রিভার্স হয়ে প্রিন্ট হয়ে আসছে। দেখতে পাচ্ছেন এখানে টি শার্টটা দেখা যাচ্ছে। টি শার্টটা এভাবে আমরা টেবিলের উপর রেখে, এবং এই জিনিসটা, এই সেক্টরটা খুবই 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 ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনাকে খুবই কেয়ারফুললি আপনাকে পুরো ডিজাইনটা টি শার্টের উপর অ্যাপ্লাই করতে হবে, যেখানে যদি আপনি একটু মুভমেন্ট করেন সেট করার সময় যদি আপনি একটু এটাকে বড় পরিপূর্ণ সোজা করে সেট না করেন, তাহলে আফটার হিট প্রেসিং যখন পরিপূর্ণ টি শার্টটা হয়ে যাবে এটা কিন্তু তখন দেখতে সুন্দর লাগবে না। তো এই ক্ষেত্রে আমরা দুটো স্কিল রয়েছে যেটা শুধুমাত্র এই টি শার্ট প্রিন্টিংয়ের জন্য, সেই স্কিলগুলো আমরা ইউজ করি। দেখতে পাচ্ছেন আমরা স্কিলগুলো দিয়ে আমরা এটাকে সঠিকভাবে মেজারমেন্ট করে এটার দূরত্ব এবং কোথায় এটা বসবে সেই জিনিসটা একজ্যাক্ট রয়েছে কিনা সেটা আমরা অবশ্যই কনফার্ম হই। কনফার্ম হওয়ার পরে আমরা অনেক সময় নোট করে রাখি যে আমরা উপর থেকে কতটুকু দূরত্ব রয়েছে এবং পাশ থেকে কতটুকু দূরত্ব রয়েছে, আমাদের নেক্সটগুলো করতে আমাদের জন্য সহজ হয়। আর বেসিক্যালি যেহেতু আমি অনেক দিন থেকে করতেছি, সেটা হচ্ছে আমাকে আর নোট করতে হয় না, আমি নিজ থেকেই জাস্ট নিজের আইডিয়া দিয়ে এটাকে আমরা সেট করে নিই। আর যেহেতু ডিজাইনার রয়েছেন, ডিজাইনারদের আইডিয়া খুব ভালো হয় অন্য সাধারণ মানুষ থেকে। পরে আমরা এখানে একটা টেপ রয়েছে, যে টেপটা কিন্তু সাধারণত আগুনে হিট প্রেসের ভিতরে যখন এটা যায় টেপটা গলবে না, তো ওই টেপটা দিয়ে আমরা টি শার্টের মধ্যে এটাকে আটকিয়ে রাখি। সবগুলো যখন টি-শার্ট আমাদের সেট হয়ে যায়, আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেই মেশিনের মধ্যে আমরা এটা অ্যাপ্লাই করি। এভাবে করে যেহেতু আমার এখানে দুইটা পাশ রয়েছে, দুইটা পাশকে আমি মেশিনের মধ্যে সেট করে তারপরে আমি এভাবে হিট প্রেস করে মেশিনের টেম্পারেচারটা অলমোস্ট আমি 300-এর উপরে আমি সেট করেছি। সেট করে আমি এখান থেকে টাইমার সেট করে দিয়েছি। টাইমার সেট করে ব্যাস এখান থেকে স্টার্ট হবে। স্টার্ট হলে একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যখন এটা পরিপূর্ণভাবে ওই টাইমারটা শেষ হয়ে যাবে তখন, কারণ এটা হচ্ছে গিয়ে টাইমারটা ডিপেন্ড করবে আপনার ম্যাটেরিয়ালসের উপর। যখন আমরা কোনো বাইনাল দিব তখন একরকম টাইমার সেট করতে হয়, যখন আমরা কোনো ডিটিএফ দিব তো আর অথবা যখন আমরা কোনো হিট প্রেস দিব যেটা পরিপূর্ণ পিকচার, তো এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি যে আমি কখন কোন বাইনালটা আমি ইউজ করতেছি।
হ্যাঁ, হিট প্রেস থেকে উঠানোর পরে দেখতে পাচ্ছেন এইভাবে আমরা প্লাস্টিকটা টেনে উপরের দিকে যখন আমরা তুলে ফেলি তখন আমাদের পরিপূর্ণ যে ফন্টটা রয়েছে সেটা অলরেডি আমাদের ভিজিবল হয়ে গেছে, সেটা টি শার্টের মধ্যে অলরেডি সেটা অ্যাপ্লাই হয়ে গেছে। চাইলেই সেটা এখান থেকে রিমুভ করা সম্ভব হবে না এবং সেটা অনেক লং লাস্টিং। সো অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত টি-শার্ট পেয়ে গিয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন thank you so much. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। টাটা।